হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে ইলিশ বিরিয়ানি। তার জন্য আমি ইলিশ মাছগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। আর এদিকে দেখো আমি চালটাও আগে থেকে ভিজিয়ে রেখেছি, আলুটাও গোটা গোটা আলু ভেজে নিচ্ছি। আর এদিকে মাছের যে মশলাটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেটা আমি গ্রেভি বানানোর জন্য দিয়ে দিয়েছি। মাছটা আমি কিন্তু ভাজিনি, আমি হচ্ছে ভাপে দিয়েছি। এরপর আমি সব কিছু রেডি হয়ে গেছে, যেরকম নর্মালি দেয় গ্রেভি, আলু, রাইস দিয়ে, তাতে বেরেস্তা, কেওড়া জল, মিঠা আতর, ফুড কালার ইউজ করেছি আমি এখানে, বিরিয়ানি মশলা, ঘি সব দিয়ে সুন্দর করে আমি দমে দিয়ে দিয়েছি 30 মিনিটের জন্য। দেন রেডি আমার ইলিশ বিরিয়ানি। কেমন হয়েছে তোমরা জানিও ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। নমস্কার।